নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এনেছি একদম সোজা সাদা সিধা রেসিপি, আমুদি মাছের recipe. Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমুদি মাছের তেল ঝাল। তো তেল ঝাল বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নেব আমুদি মাছ। আমুদি মাছটা দেখো ধুয়ে সুন্দর করে ধুয়ে নুন হলুদ আমি আগে থেকেই মেখে রেখেছি। তো এক ঘন্টা যদি নুন হলুদ মেখে রেখে দাও, মাছের মধ্যে নুনটা খুব সুন্দর ঢোকে এবং মাছটাও একটু টাইট ভালো হয়। মশলা নিয়ে নেব, টমেটো একটা কেটে নিয়েছি, রসুন, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা। মিক্সিং জারে ভালো করে পেস্ট করে নেব। এদিকে বসিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা প্লিজ লাইকটা কমে যাচ্ছে, একটু লাইকটা বাড়িয়ে দাও বন্ধু। লাইক না দিলে কি করে বুঝবো যে বন্ধুদের ভালো লেগেছে? অবশ্যই লাইক দিয়ে ফুল ওয়াশটা করবে। এক একটা রেসিপি বানাতে কিন্তু আমাদের একটু খাটনি লাগে, বিশেষ করে ভিডিওগুলো বানিয়ে ভিডিও এডিট করে ছাড়াটা একটু খাটনি আছে বই কি, নেট তো আছেই, নেট ছাড়া হয় না। তো এই খাটনির জন্য আপাতত একটা করে লাইক তো বানতা হ্যায় বন্ধু। দেশে বিদেশে কাছে দূরে কে কোথার থেকে আমার রেসিপিটি দেখছো অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবে। আর পুরানো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এবং নতুন যারা আসছো তাদের জন্য বুক ভরা ভালোবাসা, অন্তর থেকে শুভেচ্ছা। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবে ছোটোখাটো রেসিপি ঘরে টুকটাক করে বানিয়ে খেয়ে নিও। দেখো আমুদি মাছগুলো আমি ভেজে নিলাম, পরেরগুলোও আমি সুন্দর করে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব কড়া ভাজবে না, তাহলে অতটা ভালো লাগবে না। যদি এটা ভাজা খাও তো মুচমুচে করে ভাজো ঠিক আছে, নাহলে হালকার ওপরে লাল করে নাও দুই সাইড সুন্দর করে। তো দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি ওই তেলেই বসিয়ে দেবো। দিয়ে দিলাম কালো জিরা সম্বার আর বেটে রাখা মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে আমি মশলাটা কষাতে থাকবো। এবার দেবো নুন, হলুদ আর কালার হওয়ার জন্য একটু গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা অনেকটাই দিয়েছি তাই অল্প করে গুঁড়ো লঙ্কা দিলাম। সুন্দর করে তেল যতক্ষণ না ছাড়বে আমি মশলাটা কষাতে থাকবো। আর বন্ধুরা যারা পুরানো আছো তারা তো আছোই, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর যারা নতুন আসছো প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে রেসিপিটা লাইক কমেন্ট শেয়ার তো করবেই, তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে। এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
তো তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, কারণ এটা মাখা মাখা হবে। ঝোলটা ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে হালকা আঁচে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। খুব বেশি আঁচের স্টিম দেব না, হালকা আঁচে ফুটিয়ে নেব। এবং দেখো আমার রেডি। এবার নামিয়ে নিলাম। যদি ধনে পাতা কেউ খাও বন্ধুরা, অবশ্যই ধনে পাতা দিও। আমার বাড়িতে ধনে পাতা কেউ খায় না, তাই আনে না বলে আমি দিতে পারি না, অনেক রান্নাতে চাইলেও দিতে পারি না। তো আমার এমনিতেই ভালো লাগে। তো দেখো এই মাছটা খেতে আমরা খুব ভালোবাসি। কেমন হয়েছে বলো বন্ধুরা? শুধু এই দিয়েই কিন্তু এক থাল ভাত খেয়ে নিতে পারবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবে ছোটোখাটো।